হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Maria lifestyle and cooking channel আপনাদের স্বাগতম। আমি মারিয়া, ঢাকা থেকে বলছি। আজকে আমি নতুন একটি ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ব্লগটি দেখে আপনাদের ভালো লাগবে। আজকে আর কোনো রান্না বান্না নিয়ে আসিনি, আজকে শুধু কিছু কাজকর্ম করেছি, ওগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন, আমার ভিডিওটি কন্টিনিউ দেখবেন। তো আজকে আমি, শীত তো প্রায় এসে গেছে, শীতের মধ্যে আমি কিছু কাজ করতেছি, মানে এখনকার দিন তো অনেক ছোট। তো আজকে আমার সকালে রান্না নেই, সন্ধ্যার সময় রান্না করব। এজন্য আমি সবাতমে সকালে আমার এই বারান্দাটা একটু ক্লিন করতেছি। বিছানার মধ্যে যতই উপরে চাদর দেওয়া হোক না কেন, এই যে তোষকের মধ্যে প্রচুর ধুলাবালু জমে যায়। তা আমি প্রথমে চাদরটা তুলে তোষকটাকে ভালো করে ঝেড়ে নিয়েছি। আমি এইভাবেই করি। আর আমার বারান্দার মধ্যে একটা ওয়ার্ডরোব রেখেছি, মানে টুকিটাকি জামা কাপড় রাখার জন্য। আমার তো ওই পাশে কাঠের একটা আছে, তো এই জন্য আমি কি করছি, ওয়ার্ডরোবটাকে ভালো করে পরিষ্কার করব আজকে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক দিবেন। আর আপনারা যারা অলরেডি এগুলো করে রেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমি যে ব্যানারটা দিয়েছি এখানে, এই ব্যানারটা আমার ভাইয়ের এগুলোর দোকান আছে, প্রিন্টের দোকান। যদি দুইটা তিনটা ওয়ার্ড ভুল হয় তাহলে এগুলো বাদ পড়ে যায়, ও এগুলো ফেলে দেয়। পরে মা বলছে বাসায় নিয়ে আসার জন্য। বাসায় নিয়ে আসলে আমার মা আর আমি কি করে কেটে কেটে মেপে মেপে অনেক জায়গার মধ্যে দিতে পারি। আর বাইরের থেকে মার্কেট থেকে ভ্যাকসিন কিনতে হয় না, 2-3 মাস ইউজ করার পরে ফেলে দিলে চলে। খালি খালি অনেকগুলো টাকা অপচয় করে লাভ কি বলেন? তো এই জন্য আমার ভাইয়ের তো এগুলো মাসে 2-3টা নষ্ট হয়ে যায়, কর্মচারী দিয়ে দোকান চালায়। তো এই জন্য আর কি বাসায় এগুলো আনার পরে মা এগুলো ইউজ করতে পারে সুন্দরভাবে। তো এখানে আমি ওয়ার্ডরোবটাকে, আমি এই ওয়ার্ডরোব প্রতি মাসে 2-1 বার করি। যদি না করি সাদা জিনিস তাহলে কেমন দেখা যাবে, ধুলাবালু জমে গেলে ভালো লাগবে না দেখতে, কেমন ফ্যাকাশে হয়ে যাবে। এজন্য আমি কি করি, প্রতি মাসে 2-1 বার এই ওয়ার্ডরোবটাকে ভিজা একটা ন্যাকড়া দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই, তাহলে একবার নতুনের মতো হয়ে যায়। আমি এমনই করি, আমার প্রতি মাসে ফার্নিচার মোছা পড়ে, তার মধ্যে ওয়ার্ডরোবটাকেও আমি নতুনের মতো করে রাখি। আমার এই ওয়ার্ডরোবের বয়স হয়েছে 4 বছর, এখন আল্লাহর রহমতে একবার নতুনের মতো চকচকে পকপকে আছে। যদি প্রতি মাসে মোছা না হতো তাহলে একবারে ধুলাবালু অন্ধকার হয়ে যেত। এখন তো আমি প্রতি মাসে করি, এজন্য একবারে সুন্দর দেখা যায়। আর এখানে তিনতলার আন্টিরা কি করে, গাছ লাগিয়েছে বারান্দার মধ্যে, তো ওনারা যে পানি দেয় মাটি দেয়, আমার এই থাইয়ের মধ্যে প্রতি মাসে এই থাইটা আমার পরিষ্কার করতে হয়, ও কাদা পরে আমার থাই নষ্ট হয়ে যায়। এজন্য নাহলে তো জং পড়ে যাবে, মরিচা পড়ে গেলে থাই নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি প্রতি সপ্তাহ বা প্রতি মাসে থাইটাও সাথে পরিষ্কার করে রাখি। বারান্দা যেদিন পরিষ্কার করি ওই দিন থাইটাও করে নিই। পরে আমি সকালে কাজকর্ম করছি, করার পরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি। 2টার সময় আবার বাজারে গেছি। আমার অনেক টুকিটাকি বাজার দরকার ছিল এই মাসে। তো প্রথমে কি করছি, কিছু ফল নিয়ে এসেছি। পেয়ারা, এখনকার পেয়ারা এত পরিমাণে মিষ্টি, খুবই ভালো লাগে। এখানে 1 কেজি পেয়ারা, হাফ কেজি জিরাপি এনেছি। এখন তো শীতকাল, আয়রার বাবার আমার মা অনেক পছন্দ করে জিরাপি, কিন্তু মা এবার খায়নি, আয়রার বাবাই খেয়েছে। তো গত মাসের আমার এখানে কিছু চিনি রয়ে গেছে 5 কেজির মতো। এই মাসে আর চিনি আনিনি, কারণ আমি তো এখন আর দই বসাই না, পুডিং দই শীত এসে গেছে, তেমন চলে না এজন্য। তো আগের এগুলো দিয়ে আমি অনায়াসে 2-3 মাস চলে যাবে, কারণ আমাদের বাসায় তেমন পিঠা নাস্তা করা হয় না, শুধু চা করা পরে। তো এর রোজা পর্যন্ত আমার এই চিনি হয়ে যাবে আশা করি। আর এখানে কিছু ক্লিপ নিয়ে এসেছি কাপড়ের। এখন তো ছাদে শীতকালে আমাদের ছাদে আবার জামা কাপড় দিতে হয়, তো জামা কাপড় উড়ে চলে যায় ক্লিপ না দিলে। আগে নিয়েছি 1 ডজন, 2 ডজন নিতাম 24টা, আর এখন 20টা করছে, একই দাম কিন্তু 4টা কমিয়ে দিয়েছে এবার দেখলাম আনার পরে। তো এখানে একটা মশারিও নিয়েছি, কারণ এখন যে পরিমাণ মশা আপনার বলার মতো না। আমার মেয়েকে প্রচুর মশা কামড়া, এজন্য আমাদের রুমে একটা মশারি দরকার। বাথরুমের জুতা ছিঁড়ে গেছে, এক জোড়া জুতাও নিয়ে এসেছি। মশা এখন তো মশার সিজন, প্রচুর মশা হয়, কারণ এখনকার মশাতে দেখি ডেঙ্গু হয়ে যাচ্ছে। আমরা তো আবার গরমকালে মশারি দিই না, শীতের সময় শুধু মশারিটা ইউজ করি। তা আমি এখানে পুরো এক মাসের বাজার নিয়ে এসেছি। আমার অল্প কিছু বাজার থাকে, কিন্তু সব বাজার থাকে না। কিন্তু অনেকে আছে ইউটিউবে ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য অনেক মিথ্যা ডায়লগ দেয়। বর্তমানে দ্রব্যমূল্যের যে দাম, কিভাবে পারে 5-6 জন 4-5 জনের ফ্যামিলিতে আপনার 10,000 15,000 টাকা দিয়ে বাজার করতে, আমি বুঝতেছি না, আমি পারি না। এই যে আমাদের এই টুকিটাকি বাজারে যেগুলো এনেছি আজকে পুরো 11,000 টাকা চলে গেছে, 50 কেজি আলা একটা চাউলের বস্তা সহ।
এই টুকিটাকি বাজারে আমাদের 6 জনের ফ্যামিলি, আমাদের মোদি বাজারে 10-11 হাজার টাকা চলে যায়। আমার আব্বুর ওষুধ খরচ, মাছের বাজার, মাংসের বাজার, আরও কত কিছু তো লাগে ফ্যামিলির মধ্যে জানেন। ঢাকা শহরে আমাদের বিদ্যুৎ বিল 3500, 3000, দেখা গেছে আবার 4000 টাকা এসে পড়ে। এখন অনেকে দেখছি ইদানিং ইউটিউবে ফেসবুকে দেয় 10,000 টাকা দিয়ে সংসার চালাইতে পারে 4-5 জনের ফ্যামিলিতে, তারপরে 15,000 টাকা দিয়ে। আমি পারি না বা আমার মাও পারে না, কিভাবে পারবো বলেন? বর্তমানে সব কিছু যে দাম, আগে আমাদের 7,000 কি 6,000 টাকা দিয়ে মুদি বাজার করলে চলতো, এখন কিন্তু 11,000 টাকা কিছুই না, এক মাস কোনো রকম চলা যায়, এর ভিতরে শেষ হয়ে যায় অনেক কিছু। তা আমার গত মাসে 3-4টা সাবান ছিল, ওই সাবান দিই, আর এই মাসে যেগুলো এনেছি আমার সামনের মাসে আর সাবান লাগবে না। আর সব কিছু আমি মেপে আনি, তারপরও স্লিপ করে আনার পরও দেখি দুই একটা শর্ট খাবে এমন আমরা মানে দুই একটা থেকে যায়, বাজারের করার মধ্যে পড়ে না। আমি স্লিপ করে নিই, তারপর এসে স্লিপ করি 5 কেজি পেঁয়াজ, 5 কেজি আলু, মানে পেঁয়াজটা আমাদের 10 কেজি লাগেই প্রতি মাসে নিচে। 5 কেজি তেল, যদি মেহমান না আসে তাহলে আমরা 5 কেজি তেল দিয়ে সুন্দর খেতে পারি 6 জনের ফ্যামিলিতে। আর এখন 5 কেজি তেলে 820 টাকা পড়ে। আর মেহমান আসলে আরও বেশি, বা কোনো মাসে একটু পিঠা বানালে ওই মাসে আরও বেশি তেল খরচ হয়ে যায়। আলু তো হিসাব নেই, পেঁয়াজ 10 কেজির উপরে চলে যায় আমরা সাধারণত খেলে। এখন অনেকে বলে, কিভাবে বলেন বিশ্বাস করব, কোনো মিথ্যা কথা বলে ভাইরাল হওয়ার চেয়ে সত্যটা বলাটাই আমি মনে করি সবচেয়ে ভালো। অনেকে দেখি এমনভাবে কথা বলে, 1 কেজি মাংস দিয়ে 4 জনের ফ্যামিলিতে এক মাস যায়, 1 কেজি হুইল পাউডার দিয়ে এক মাস যায়। আমাদের পক্ষে সম্ভব না। আমাদের সাবান বিদে ওয়াশিং মেশিনে জামা কাপড় ধুই, তারপর আমাদের প্রতি মাসে 2 কেজি রিং পাউডার লাগে, সার্ফ এক্সেল তো আছেই 1 কেজি। এখানে আমি 1 কেজি ডাল বেছে নিয়েছি, দেখেন কি পরিমাণ ডাউলে এটা সেটা পাওয়া গেছে, তা গম, তারপরে পাথর, অনেক কিছুই পাওয়া গেছে। এগুলো কিন্তু মাপের ভিতরে পড়ছে, এগুলো কিন্তু মাপের বাইরে পড়েনি। তা আমার 1 কেজি ডাল, অ্যাঙ্গার ডাল, 1 কেজি মশার ডাল, হাফ কেজি মুগ ডাল, হাফ কেজি ছোলা, এগুলো প্রতি মাসে আমাদের লাগে আর কি। তারপরে যতটুকু লাগে এখানে আমার বাবা কিন্তু একজন সরকারি কর্মজীবী মানুষ, আমাদের প্রতি মাসে যতটুকু দরকার আমরা মাসে একবার বেতন পেয়ে সেটা দিয়ে চলতে পারতাম আগে, বর্তমানে কিন্তু পারা যায় না, সব কিছুর দাম বেশি, এজন্য আমাদের এক্সট্রা টাকাও খরচ হয় অনেক। তো যাই হোক, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালাম।